নাগরদোলা একসময় মেলায় গেলেই অন্য কিছু চোখে পড়ার আগেই দূর থেকে কানে ভেসে আসত সেই নাগরদোলার আওয়াজ। কাঠের তৈরি নাগরদোলায় আগে হয়তো আওয়াজটাও একটু বেশি ছিল। কাঠের তৈরি নাগরদোলা বিলুপ্তির পথে। সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে নাগরদোলার কাঠামো। কাঠের বদলে এসেছে লোহা বা স্টিলের কাঠামো, আর শব্দও কমে গেছে। কিন্তু সেই নাগরদোলা নিয়ে এখনও উৎসাহ উদ্দীপনার কমতি নেই মেলায় আসা লোকজনদের মাঝে। আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার twenty four.